আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে 36 নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা 22তম সালাতু তারাবি আদায় করব এবং আজকের তারাবি নামাজে কোরআনুল কারীমের 25তম পারা তেলাওয়াত করা হবে। 25তম পারা সূরা হামিম আস-সাজদার 47 নং আয়াত থেকে শুরু হয়ে সূরা শুরা, সূরা জুখরুফ এবং সূরা দুখান এবং সূরা জাসিয়ার শেষ পর্যন্ত তেলাওয়াত করা হবে। প্রিয় দর্শক, আজকের তারাবিতে সর্বপ্রথম যে আয়াতটি তেলাওয়াত করা হবে, 25 নং পারার প্রথম যে আয়াতটি দিয়ে আজকের তারাবি শুরু হবে, সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলাইহি ইউরাদ্দু ইলমুস সাআহ, কিয়ামতের প্রকৃত জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে। কিয়ামত কোন দিন কোন তারিখে সংগঠিত হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। ওমা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা, এবং যত ফল তার অঙ্কুর থেকে বের হয়, যত ফল গাছের মধ্যে আসে, ওমা তাহমিলু মিন উনসা, এবং যত মাদি এবং নারী যা কিছু তার গর্ভে ধারণ করে, ওয়ালা তাদউ, এবং যা কিছু গর্ভপাত ঘটায়, ইল্লা বিইলমিহি, সবটার জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে। ওয়ায়াউমা ইউনাদিহিম আইনা শুরাকাই ক্বালু আযান্নাকা মা মিন্না মিন শাহিদ। আল্লাহ তাআলা বললেন যে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তার শুরাকা যারা রয়েছে, মানে যারা দুনিয়াতে যাদেরকে তারা শরীক সাব্যস্ত করতো, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা ডাকবেন। ক্বালু আযান্নাকা মা মিন্না মিন শাহিদ, সেদিন তারা বলবে যে মা মিন্না মিন শাহিদ, আমাদের মধ্যে কেউ উপস্থিত নাই, অর্থাৎ সেদিন কোনো শরীক আল্লাহ তাআলার সামনে আসবে না। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার 11 এবং 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলাই যে সারা পৃথিবীর সবকিছুর নিয়ন্ত্রক এই বিষয়টি বললেন। আল্লাহ বললেন যে লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের চাবিকাঠি, আসমান এবং জমিনের প্রতিটি বস্তুর চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার হাতেই রয়েছে, অর্থাৎ নিয়ন্ত্রণ আল্লাহ তাআলার হাতেই রয়েছে। ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, এটার এক ব্যাখ্যা হলো যে সব জিনিসের নিয়ন্ত্রণ আল্লাহ তাআলার কাছে রয়েছে। আরেক হলো আসমান জমিনের মধ্যে যত রিজিক এবং মানুষের যত উপায় উপকরণ রয়েছে সব কিছুর খাজানা আল্লাহ তাআলার হাতেই রয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলার তার খাজানা থেকে আল্লাহ যাকে চান দান করেন, যাকে চান কম দান করেন, যাকে চান বেশি দান করেন। যেটা আল্লাহ তাআলা বললেন যে ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, আল্লাহ যাকে চান তাকে রিজিক বাড়িয়ে দেন আর যাকে চান তাকে সংকুচিত করে দেন, কমিয়ে দেন। ইন্নাহু বিকুল্লি শাইইন আলিম, এবং কাকে বাড়িয়ে দিবেন আর কাকে কমিয়ে দিবেন এই বিষয়ে আল্লাহ তাআলাই অবগত রয়েছেন। এরপরে সূরা হামিম আস-সাজদার সূরা শুরার 27 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদি, আল্লাহ তাআলা যদি তার বান্দাদেরকে রিজিক সম্প্রসারিত করে দিতেন, মানে সকলের জন্য যদি অনেক বেশি পরিমাণে রিজিকের ব্যবস্থা করতেন, দুনিয়ার সম্পদ এবং প্রাচুর্য যদি বাড়িয়ে দিতেন, লাবাগাউ ফিল আরদি, তাহলে তারা সবাই জমিনের মধ্যে বিশৃঙ্খলায় লিপ্ত হতো, সবাই জমিনের মধ্যে অন্যায় কাজে এবং বিদ্রোহে লিপ্ত হয়ে যেত। ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকাদারিম মা ইয়াশা, বরং আল্লাহ তাআলা যতটুকু চান পরিমিত আকারে দুনিয়াতে নাজিল করে থাকেন। ইন্নাহু বিইবাদিহি খাবীরুম বাসীর, নিশ্চয়ই তিনি তার বান্দাদের সম্পর্কে সম্যক অবগত এবং বান্দাদের সবকিছু তিনি গভীরভাবে জানেন এবং বুঝেন। প্রিয় দর্শক, এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটি বাস্তবতার কথা বললেন। আমরা দেখে থাকি পৃথিবীতে যে সকল অঞ্চল সম্পদশালী এবং যেখানে সম্পদের প্রাচুর্য রয়েছে তারা বহু ধরনের অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হয়ে যায়। এবং দুনিয়ার মধ্যেও আমরা দেখে থাকি যে সকল লোকেরা প্রাচুর্য এবং ঐশ্বর্যের অধিকারী হয়ে থাকে তারা সীমালঙ্ঘন এবং বহু ধরনের অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যায়। এই বিষয়টি আল্লাহ তাআলা বললেন যে যদি সবাইকেই আল্লাহ তাআলা এভাবে প্রাচুর্যের অধিকারী বানিয়ে ফেলতেন তাহলে পৃথিবীর সবাই অন্যায় এবং অপরাধে জড়িয়ে যেত, যার কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে পরিমিত আকারে রিজিক অবতরণ করে থাকেন, যেটা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বললেন। এরপরে সূরা যুখরুফের 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আরেকটি অত্যন্ত গভীর একটি বাস্তবতা আল্লাহ তাআলা স্পষ্ট করলেন। আল্লাহ বলেন যে নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে মানুষ যে জীবিকার ক্ষেত্রে যে মানুষ বিভিন্ন স্তরের হয়ে থাকে, সম্পদের বিচারে যে মানুষ বিভিন্ন স্তরের হয়ে থাকে এবং পেশা গ্রহণের ক্ষেত্রে যে মানুষ বিভিন্ন ধরন এবং বিভিন্ন স্তরের হয়ে থাকে, আল্লাহ বললেন যে এই যে বিভিন্নতা, এই যে বৈচিত্র্যময়তা, এটা আমি আল্লাহ তাআলারই একটি বিন্যাস, আমি আল্লাহ তাআলাই এভাবে মানুষকে তৈরি করেছি। অর্থাৎ কাউকে কাউকে আমি আল্লাহ তাআলা ধনী বানিয়েছি, কাউকে আমি আল্লাহ তাআলা গরিব বানিয়েছি। আবার পেশার ক্ষেত্রেও কাউকে আমি আল্লাহ তাআলা উঁচু উঁচু পেশার অধিকারী বানিয়েছি, আবার কাউকে মধ্যম পেশা এবং কাউকে নিম্নমানের পেশার অধিকারী বানিয়েছি। এই যে পেশার ভিন্নতা, এই যে কর্মের ভিন্নতা, আল্লাহ বললেন যে এটা আমি আল্লাহই বন্টন করে দিয়েছি। এরপর আল্লাহ বললেন যে ওয়ারাফানা বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত, এবং আমি পেশার ক্ষেত্রে, জীবিকা নির্বাহের ক্ষেত্রে মানুষকে বিভিন্ন স্তরে সাজিয়েছি। এর উদ্দেশ্য হলো লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, যাতে একে অপর থেকে খেদমত নিতে পারে, একে অপর থেকে কাজ নিতে পারে, সেবা নিতে পারে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এমন খাজানার মালিক যে খাজানার মধ্যে কোনো বস্তুর কমতি নেই, কোনো অভাব নেই, অফুরন্ত খাজানার মালিক। আল্লাহ তাআলা চাইলে পৃথিবীর প্রতিটা মানুষকেই ধনী বানিয়ে দিতে পারতেন, সম্পদশালী বানিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ এবং পৃথিবীর সবগুলো মানুষকে উঁচু পেশার অধিকারী বানাতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি এমনটা না করে মানুষের মাঝে বিভাজন সৃষ্টি করেছি, বৈচিত্র্যময়তা দিয়েছি। এর কারণ একটাই, যাতে একে অপরের কাজে লাগে, একে অপরের সেবায় আসতে পারে। এই কারণে আমি আল্লাহ তাআলা এমনটা করে দিয়েছি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যে এই কারণে যারা নিচু পেশার রয়েছে, উঁচু পেশার মানুষরা তাদেরকে ছোট চোখে দেখবে না, এবং যারা উঁচু পেশা রয়েছে তারা কখনো নিজের পেশা নিয়ে গর্ব এবং অহংকার করবে না, কারণ এটা আমি আল্লাহ তাআলা চাইলে ঊর্ধ্বমানে যারা রয়েছে, উঁচু স্তরে যারা রয়েছে তাদেরকে নিচু স্তরে নিয়ে যেতে পারতাম। আমি আল্লাহ পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্যই এভাবে পেশার বৈচিত্র্য আমি আল্লাহ তাআলা সাজিয়েছি। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের 34 এবং 35 নং আয়াতের মধ্যে সূরা যুখরুফের 34 এবং 35 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আরেকটি বাস্তবতার কথা স্পষ্ট করলেন। অনেক সময় মুমিন যারা রয়েছে তাদের মনের মধ্যে প্রশ্ন আসে যে আমরা আল্লাহতে বিশ্বাসী, আমরা আল্লাহ তাআলার বিশ্বাসী বান্দা, আমরা আল্লাহ তাআলার বিশ্বাসী বান্দা, কিন্তু আমরা দেখে থাকি যে কাফের মুশরিক যারা রয়েছে পৃথিবীতে, আল্লাহর অবাধ্য যারা রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে সম্পদের প্রাচুর্য দিয়েছেন, সম্পদ বাড়িয়ে দিয়েছেন। তারা পৃথিবীর ভোগবিলাসে মত্ত থাকে, পৃথিবীর আসবাব এবং উপকরণ তারা বেশি ব্যবহার করতে পারে। কিন্তু মুসলিমরা অনেক অংশেরই দেখা যায় যে মুসলিমরা সম্পদের দিক থেকে, পৃথিবীর সুবিধার দিক থেকে অনেক সময় বঞ্চিত দেখা যায়। এই যে একটি বিষয়, এই ক্ষেত্রে কোনো মুমিনের অন্তরের মধ্যে আল্লাহর ব্যাপারে দ্বিধা এবং সংশয় তৈরি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দ্বিধা এবং সংশয়কে দূরীকরণের জন্য এই সূরা যুখরুফের 34 এবং 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন যে ওয়ালাউলা আইয়াকুনান নাসু উম্মাতান ওয়াহিদা। আল্লাহ বললেন যে যদি এই আশঙ্কাটি না থাকতো যে সব মানুষ একরকম হয়ে যাবে, অর্থাৎ সবাই শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে, সবাই কুফুরের মধ্যে লিপ্ত হয়ে যাবে, এই আশঙ্কাটা যদি না থাকতো, মুমিনরাও ঈমান ছেড়ে কুফুরের দিকে চলে যাবে, এই আশঙ্কা যদি না থাকতো, তাহলে আমি আল্লাহ তাআলা কাফেরদেরকে আজকে যেই সম্পদের প্রাচুর্য দিয়েছি, সম্পদের আধিক্য দিয়েছি, শুধু এতটুকু না দিয়ে বরং তাদের সম্পদ এত পরিমাণে বাড়িয়ে দিতাম যে লাজআলনা লিমা ইয়াকফুরু বির রহমানি লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিদ্দা। আমি যারা রহমানকে অস্বীকার করে, রহমান আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করে, যারা কুফরি অবলম্বন করে, তাদের ঘরের ছাদগুলাকে আমি আল্লাহ তাআলা রূপা দিয়ে তৈরি করে দিতাম। ও মাহারিজা আলাইহা ইয়াযহারুন, এবং তারা এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যাবার জন্য যে সিঁড়ি ব্যবহার করে সেই সিঁড়িগুলাকে আমি আল্লাহ তাআলা রূপা দিয়ে নির্মাণ করে দিতাম। ওয়ালি বুয়ুতিহিম আবওয়াবান ওয়া সুরুরা, আল্লাহ বললেন যে তাদের ঘরের মধ্যে যে দরজা রয়েছে এবং ঘরের মধ্যে যে খাট পালং রয়েছে, এগুলোকে আমি আল্লাহ তাআলা কাঠ এবং অন্যান্য পদার্থ দিয়ে না বানিয়ে সরাসরি স্বর্ণ এবং রূপা দিয়ে তৈরি করে দিতাম। আল্লাহ বললেন যে আলাইহা ইয়াত্তাকিউন, যেই খাট পালংকে তারা হেলান দিয়ে বসে এগুলোকে আমি রূপা দিয়ে বানাতাম, ওয়া জুখরফা, এবং স্বর্ণ দিয়ে বানাতাম। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে কাফেরদেরকে যা কিছু দেওয়া হয়েছে সবটাই হলো দুনিয়ার পার্থিব সামান্য ভোগবিলাসের বস্তু মাত্র। ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন, আর সামনে যে আখিরাত আসতেছে সেই আখিরাত একমাত্র মুত্তাকিনদের জন্যই রয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের এই দুই আয়াতের মধ্যে এই বিষয়টি স্পষ্ট করলেন যে আল্লাহ তাআলা কাফেরদেরকে যে দুনিয়া প্রচুর আকারে দিয়েছেন, ব্যাপক আকারে দিয়েছেন, এটা আল্লাহ তাআলা তাদেরকে এই জন্যই দিয়েছেন যে তাদের আখিরাতের মধ্যে তাদের কোনো অংশ নাই, জান্নাতে তাদের কোনো অংশ নাই, এখানে সামান্য কিছুদিনের জন্য তাদেরকে ভোগ করার সুযোগ দিয়েছেন। আল্লাহ বললেন যে আমার তো ইচ্ছা ছিল যে আমি তাদেরকে এতটুকু শুধু না, বরং তাদের ভবনগুলোকে স্বর্ণ এবং রূপা দিয়ে নির্মাণ করে দিব।
তাদের খাট পালংগুলো স্বর্ণরূপা দিয়ে তৈরি করে দেব। কিন্তু আমি এটা এই জন্যই দিইনি যে মুমিনরা আরও বেশি সন্দিহান হয়ে পড়বে, মুমিনরা সন্দিহান হবার কারণে ঈমান ছেড়ে দিবে, এই কারণে আমি তাদেরকে দেইনি। বস্তুত এটাই হলো বাস্তবতা যে এই দুনিয়া আল্লাহ তাআলা কাফেরদের জন্য দিয়েছেন, আর আখিরাতে তাদের কোনো অংশ নেই। আর মুমিন যারা দুনিয়াতে কষ্টকর জীবনযাপন করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আখিরাতে জান্নাত সাজিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই জান্নাতের মালিক হবার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, ২৫তম পারায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই মেসেজগুলো দিয়েছেন তার সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরা হলো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা অনুযায়ী আমাদের সবাইকে শতভাগ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।